শাওয়ালের ছয় রোজা নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে শাওয়াল মাসের রোজার ফজিলত আমল গুলো কি রমজানের পরের মাসটাই মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত মাসের মাসের চাঁদ এই করণীয় কি কি। উত্তর হলো যে শাওয়াল মাস এর দুইটা ফজিলত আছে এক হলো এটা হজের মাস আল্লাহ বলেছেন আল্লাহ কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচনা এর ভিতরে শুরু হয় শাওয়াল দিয়ে শেষ হয় জিলহজ দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে হজের কার্যক্রম তো হয় জিলহজের আট থেকে তেরো তারিখ তাহলে সাউল মাস কিভাবে হজের মাস হয় এর উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় সাউল মাসে সেই স্টার্ট করতে পারবে অর্থাৎ হজের উদ্দেশ্যে এরাম করে মক্কায় ঢুকে গেলো সাউলে স্টার্ট হয়ে গেল ওমরা করে বাকি হজের অপেক্ষা করতেছে এটা পার্ট অফ হজ যখন কেউ তামাত্ম হজ বা কেরান হজের নিয়ত করবে সে সাউল থেকে

আরো বেশি পরিমাণ দেন অনেক তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশটা আর সাগরে যদি ছয়টা রাখি তাহলে হবে ছত্রিশটা এই ছত্রিশ যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশো এই জন্য হাদিসে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে যদি কেউ ছয়টা রোজা প্লাস করে তাহলে সারা বছরের পেয়ে যাবে অর্থাৎ তখন দশ দিয়ে গুণ হয়ে যায় তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে ওয়াই নট আমরা কেন এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দিন রাখলেন কেউ অন্যদিন রাখলেন আজকে দুইটা রাখলেন আবার এক সপ্তাহ পরে দুইটা রাখলেন যেভাবে খুশি রাখতে পারেন পুরো মাসের মধ্যে রাখতে হবে এটা হলো কথা সাবলের ছয় রোজা নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে যার কারোর যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে ক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজাগুলো আগে দেখে তারপরে সাবলের ছয় রোজা রাখলে বেশি ভালো কারণ জেহাদিসে শাওয়ালে ছয় রোজার ফজিলত রয়েছে সেখানে রমজানের রোজাগুলোর ব্যাপারে বলা হয়েছে নবী সাল্লাহ বলেছেন মনসাম রমদান সুম্মাত বা হসিদ তামিন শাওয়াল যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয় রোজা রাখলো এই হাদিসে বোঝা রমজানের রোজা রেখে তারপরে রাখতে বলা হয়েছে এখন রমজান রোজাতে আপনার গ্যাপ থাকে কয়েকটা মিস থাকে কয়েকটা এগুলো রেখে তারপর আপনি শ্যামলা রোজা রাখলে সবচেয়ে সেফ এবং সবচেয়ে ঝামেলা আর যদি বলেন যে না আমার এত বেশি ভাঙতি রোজা হয়েছে বা যে কয়টা রোজা হয়েছে সেগুলো রেখে আবার সবল ছ রোজা রাখা আমার জন্য টাফ হবে তাহলে আপনি আগে শ্যামল ছয় রোজা রাখলেও ইনশা আল্লাহ আশা করা যায় আপনার শ্যামলের ছয় রোজার ফজলত আপনি পাবেন এটা অধিকতর বিশুদ্ধ যে আপনি ফজলত পাবেন কিন্তু নিরাপদ এবং উত্তম হয় আগে ফরজগুলো রেখে তারপর সবল ছয় রোজা রাখে উজো করার সময় কি কি দেওয়া পড়তে হয় প্রচুর শুরুতে বিসমিল্লা পড়তে হয় বিসমিল্লাহ বলে আমরা অজু শুরু করবে আর অজু শেষ আমরা কালিমায় শাহাদা পাঠ করব এবং আল্লাহ আলনি মিনাল তাবিন এবং আলনি মিনাল মত তাহিন আল্লাহ আমাকে তবাকারীদের এবং পবিত্রতা অর্জনকারীদের কাতারে সামিল বাস এ দোয়া আর কালিমায় শাহাদা পাঠ করা আসাদুল্লাহ রাহিদুল্লাহ ও আসাদুল্লাহ মুহাম্মদ আব্দহ এর বাইরে প্রত্যেক অঙ্গ ধোয়ার জন্য আলাদা আলাদা বিভিন্ন দোয়া অনেক বই পুস্তক আছে এগুলো সবই ভিত্তিহীন এগুলো কোনো ভিত্তি নেই হাত ধোয়ার দোয়া ধোয়ার দোয়া কুলি করার দোয়া নাক পানি দেওয়ার দোয়া আলাদা আলাদা এরকম কোনো বর্ণিত হয়নি তাহলে শুরু হবে বিসমিল্লা দিয়ে শেষ হবে কালিমের শাহাদা এবং আল্লাহ হয়ে